অনেক thank you সবাই আসলে রান্না করছি তো।
আরে এটা কোনো ব্যাপার না। এই যে ম্যাডাম, এই ম্যাডামের বাসায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। দেখছেন bangladeshi এক ভাবির বাসায় দাওয়াতে যাইতেছি। সো সাজাগুজো শেষ আমার। কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। একদম সবাই কালো, সিনহা কালো, আর না আজানকে মনে চেঞ্জ করে দিয়েছি। আমি আজানও কালো পরাইছিলাম ম্যাচিং ট্যাচিং কইরা, তো আর পাপে মনে হয় চেঞ্জ করা দিছে। তো যাই হোক, যাচ্ছি ভাবিদের বাসায়। আজকে হচ্ছে মুন্নি ভাবিদের বাসায় যাচ্ছি। সো ছোট ছোট কিছু ক্লিপস আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে আমি ছুটি নিচ্ছি কাজে থেকে, দেন হচ্ছে দাওয়াতে যাইতেছি। জর্জেট শাড়ি পরছি, শাড়িটা এখান থেকে কিনেছি, কেমন লাগছে, ব্লাউজটা এখান থেকে কিনা কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। সো চলেন দেখা যাক আজকের ব্লগটা। যারা এখনো পেজটিকে ফলো দেন নাই, প্লিজ প্লিজ পেজটিকে ফলো দিতে কিন্তু ভুলবেন না। youtube চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Let's go.
নাম দাও গিয়া।
তো ফাইনালি চলে আসছি। এটাই হচ্ছে ম্যাডামের বাড়ি, সতেরো নম্বর। তো এখন আপনার ভাই হচ্ছে গাড়ি পার্কিং করবে।
বাইরে লাগবো আবার কই গিয়ে খবর আছে?
না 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 না, ভিতর রাখো, ভিতর রাখো, না লাগবো না,
হ্যাঁ, আমি কোন যা পারি করে খবর আছে।
সমস্যা নেই। যাই হোক, তো এখন হচ্ছে আমরা এটার ভিতরের দিকে যাই, চলেন দেখি ম্যাডামের ফোন দিয়া।
নাম দাও গিয়া।
সো এই যে হচ্ছে বাড়ির এরিয়াটা, খুবই সুন্দর অবশ্য এরিয়াটা উস্তের। আর গাছে গাছে তো এখন অটম চলতেছে, একদম পাতা ঝরা অবস্থা। চলেন ভিতর দিকে যাওয়া যাক। যাও যাও, হাঁটো হাঁটো। এই যে ম্যাডাম, এই ম্যাডামের বাসায় হচ্ছে আসছি।
আমার বাসায় এসছে, আমার বাসায়।
এইদিকে যে কিচেনটা সুন্দর আছে ভাবি অবশ্য, একদম ছোট ছোট মধ্যে জানালার সাইডে জানলা খুলে রান্না করা শান্তি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এখানে তোমার সামারে আসলে অনেক ভালো লাগে।
এটা গরু না, মুরগি, মাছ, ইলিশ, এটা মুরগি ঝাল, এটা I think ভর্তা, এটা ভর্তা,
সেক্রেটারি তুই খেয়ালাই লেট করে আইছে।
এটা কি শুটকি?
চিংড়ি, I think মনে হয়
এটা মনে হয় শুটকি না? হ্যাঁ।
মাসুদ লাগবে না?
সাদা পোলাও, ডিম।
খাইছে একজনের ব্যাপারে পুরা
এই আঙ্কেল বসো তুমি।
মিলন ইয়ে দিল মিলনের আমি তাহলে সব করো না
আমি তো তার পাইনি।
এই বিল্ডিং এ যত আছে প্রায় সমান। ওই যে ওই সাইডে যে আর কাছে নাই উনত্রিশ ওই সাইডে
যাই এখনো রান্না করছি তো।
আরে এটা কোনো ব্যাপার না, রান্না করলে নরমাল হইবই। এটা কি গ্যাসের চুলা দেখলাম সুইজারল্যান্ডের মাটিতে যে গ্যাসের চুলা, এটাই হচ্ছে সবচেয়ে আকর্ষণ, মানে মেইন আকর্ষণ। এই যে সুন্দরের গ্যাসের চুলা সুইজারল্যান্ডের মধ্যে এটাই হচ্ছে মেইন আকর্ষণ।
ভাবি আমি ব্লগ করতাম, আমি এখন আর করি না, অনেক ধৈর্য ব্যাপার,
ও মাই গড, এখানে রোল ভাজতেছে, এখানে হচ্ছে সিঙ্গারা ভাজতেছে, সব ভাজাভুজি।
খুব কষ্ট লাগে। আর আমার এত কথা বটবট করতে ভালো লাগে না। ওটা একটু দূরে তো
আচ্ছা সমস্যা নেই। এটা হচ্ছে মোটা সেমাই, bangladeshi মোটা সেমাই না?
চোখে কম দেখি।
আর এটা হচ্ছে তিরামিসু, তরুণ ভাইয়ের হাতের তিরামিসু, মুন্নি ম্যাডামের মিষ্টি, আর এটা হচ্ছে আফরোজা ম্যাডামের সাফরান দই, এটা হচ্ছে ভাবি তাহমিনা ভাবির দই, এটা এটা মুন্নি ম্যাডামের জর্দা, ওটা তরুণ ভাই না?
এটা সেওই বলে আমার। আফরোজা বেগমের দই। হ্যাঁ, এটা হইছে তাহমিনা ভাবির দই, আর ওইটা ভাবির পিঠা। এটা মুন্নি বেগমের জর্দা। তরুণ ভাই
সব মাগো।
সাত দিন
খাওয়া দাওয়ার আড্ডা শেষ, এখন বিদায় পালা।
যান পঞ্চাশ করে চালায় চল্লিশ পঞ্চাশ রান দেয়।
সো মুন্নি ম্যাডামদের বাসা থেকে আজকের মতো চলে যাচ্ছে। যে সবাই ব্যাগ ভর্তি করে দিছে, মানে নোয়াখালী মতন খায়া যাও আবার নিয়েও যাও, এটা
হ্যাঁ,
নোয়াখালী যাইতাছে গা আমার থুইয়া।
এটা আমি পছন্দ করি না। খায়া যাও নিয়ে যাও। ওই বাবার বাসায় গেছি, আমার জামাইটা বলেছে আমাকে তুমি এটা কইতে লইলা, ওই ফাউন দিয়ে দিছে, আমাকে দৌড়ো।
ভাবি গো ভাবি,
আমি একদম। এখন হচ্ছে সবাই যাওয়ার পালা, সবাই যাইতেছে।
সুন্দর একটা অনুষ্ঠান দিচ্ছিলাম ভাবি, ওদের অনেক ভালো লাগছে ভাবি, সত্যি কথা। মাঝে মাঝে এমন অনুষ্ঠান হলে অনেক ভালো লাগে।
ওই জায়গায় ইয়া করছে।
সাত দিন আমি কইছি যে এত দূরে কাম দেয় যদি হঠাৎ দিয়ে পরে লেখা হলে একশো বিশ একশো
হাই কি বলবো, যাইতেছে গা আমারে থুইয়া, চিন্তাও করলো না যে আমি একা একা কান্না করবো।
এখন এখন নেক্সট নেক্সট হচ্ছে আবার তুমি তোমরা, আমি ডিসেম্বরে যখন ছুটি আছে তো
একশো ত্রিশ ঠিক আছে, এর উপরে গেলে বেশি হয়ে যায়।
আমার অনেক ভালো লাগছে। অনেক thank you সবাই আসলে।
আসো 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 আসো।
ভাবি ভাই কিন্তু ভালো।
Thank you, অনেক কষ্ট করে আসছেন, বানাইয়া সবাই সবাই অনেক আন্তরিক।
ইনশাল্লাহ আবার আমার সাথে দেখা হবে ইনশাল্লাহ।
আমি যদি ভুল হয়ে থাকে সরি।
ওকে বাবা, ভিডিও নিয়েছি যা। তো যাই হোক, সত্যি আসলে অনেক ভালো লাগছে সবার সাথে, অনেক মজার একটা দিন কাটছে।
অনেক ভালো লাগছে, মজা লাগছে।
কোনো মানে হ্যাঁ, thank you Munni ম্যাডামকে।
আপনাদেরকে thank you, আপনারা কষ্ট করে আসছেন, আমাকে এত আনন্দ দিচ্ছেন, আমি অনেক।